আমরা তো আজকে এই 31 তারিখ, আজকে যদি আজকে রাত 12টার মধ্যে যদি না যেতে পারি তাহলে তো আমরা আর মালয়েশিয়া যেতে পারবো না ভাই।
কি বলবো স্যার, এখানে বলার কিছুই নেই। আমি হতাশ, আমি আমার লাইফ নিয়ে হতাশ স্যার। আজ আপনার সকাল 8টা থেকে এখন কয়টা বাজে স্যার? রানিং বইয়া রয়েছি স্যার, ফোন দিচ্ছি ফোন ধরতেছে না, ফোন দিচ্ছি ফোন কেটে দিচ্ছে স্যার, কোনো রেসপন্স নাই স্যার, ফোন দিচ্ছি ফোন অফ স্যার। কি বলবো স্যার, এখানে বলার কিছুই নেই। আমি হতাশ, আমি আমার লাইফ নিয়ে হতাশ স্যার।
পুরো কেরিয়ার নষ্ট করে দিচ্ছে।
6 লক্ষ টাকা দিছি স্যার, বলতেছে যে টিকিটের দাম বাড়ছে, সেই জায়গায় 1.5 লক্ষ টাকা নাকি টিকিটের দাম হয়েছে, সেই জায়গায় আমাদেরকে 40,000 টাকা বেশি নিছে স্যার।
1.5 লাখ টাকা, 1.5 লাখ, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ।
চুক্তিনামার চেয়েও 40,000 টাকা বেশি নিছে। প্রথমে চুক্তিনামা ছিল 5,60,000 টাকা স্যার, পরে আবার এই টিকিটের দাম বাড়ছে, সিন্ডিকেট হয়েছে এই সেই বলে 6 লক্ষ টাকা নিছে স্যার।
6,30,000, 6,30,000।
আমার কাছ থেকে 6 লাখ বলে নিছে স্যার, যেটা সত্যি আমি সেটাই বলবো। এজেন্সির নাম হচ্ছে আবু, বাড়ি নারায়ণগঞ্জ, 2500 থানা।
গ্রিনল্যান্ড ওভারসিজ, এটা হচ্ছে আমরা যেখানে ফিঙ্গার করছি, আর ওর মেন অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ। আমরা হচ্ছে যার মাধ্যমে যাচ্ছি তার নাম হচ্ছে মোহাম্মদ আবু, ওর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের যাওয়ার কথা। তো মনে করেন যে ভাই, এই যে ভাই তো বললোই সব, আমরা একই কোম্পানির লোক সবাই। আমাদেরকে মানে বিভিন্ন রকমের কায়দা কুশলভাবে টাকা পয়সা নিছে, মানে চুক্তিপত্র যে সই করছি, চুক্তিপত্র সই করার আগে আমাদেরকে টাকা ফুল পেমেন্ট করছি ভাই। আমরা যে চুক্তিপত্রটা পড়বো যে এখানে আমাদের এত টাকা স্যালারি, আমাদেরকে ওভারটাইম আছে কি না, এই সেই, এগুলো পড়ার কোনো ইয়ে নাই, ওখানে কোনো অপশান নাই গো। আমাদেরকে জাস্ট আমরা সাইন দিছি, সাইন দেওয়ার পর আমরা এই চুক্তিপত্রটা পাইছি হাতে। তো চুক্তিপত্র পাওয়ার পর আমাদেরকে বলছে যে তোমরা হচ্ছে ইয়ে করো, তোমরা অফিসের বাইরে দাঁড়াও, তোমরা ওখানে দাঁড়াও, আমরা হচ্ছে টিকিট নিয়ে আসতেছি। তো ওখানে যে দাঁড়ানোর পর বলতেছে যে না, এখন হচ্ছে টিকিট দেওয়া যাবে না, 2 ঘন্টা পর আমরা টিকিট নিয়ে আসতেছি, তোমরা একবার ডাইরেক্ট রুমে যাও। তো রুমে গেলাম, 2-3 ঘন্টা হচ্ছে 2-3 ঘন্টা পার হয়ে গেল, এর কোনো খোঁজখবর নাই। তো লাস্ট 12:30টার দিকে আমাদের হচ্ছে এজেন্সি, আমাদের এজেন্সির সাথে আমাদের মানে আমাদের কাছে গেছে, যা বলছে যে হচ্ছে একটু সমস্যা হচ্ছে, তো এটা কোনো বিষয় না, তোমরা ইয়ে সবসময় ব্যাগট্যাগ নিয়ে তোমরা রেডি হয়, যে কোনো মুহূর্তে আমি তোমাদেরকে টিকিট দিব, তোমরা চলে যাবে।
যে কোনো।
তো এরপর সারা রাত চলে গেল, সকালবেলা ফোন দিছে, বলছে যে 9:30টার দিকে ফোন দিছে, দিয়ে বলছে যে তোমরা ইয়ে করো, ব্যাগপত্র নিয়ে যতজন লোক আছো সব হচ্ছে এয়ারপোর্টে যাও। আমরা এয়ারপোর্টে আসছি, বলছে এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে গেলে আমি আসতেছি, তোমাদের টিকিট নিয়ে আসতেছি। তো এয়ারপোর্টে আসার পর ভাই আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা পর মানে ওর সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছি, ও কন্ট্যাক্ট পাচ্ছি না। পরে 2 ঘন্টা পর কথা হইতেছে যে আগেকার হচ্ছে মানে 24 জন লোকের মধ্যে আমাদের 9 জনের টিকিট বলে কনফার্ম হয়েছিল, তো ওইটাও নাকি ক্যান্সেল হয়ে গেছে। তো ওইটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর হচ্ছে বিকেল 5টায় একটা ইয়ে আছে, স্পেশালি বলে একটা ফ্লাইট আছে, তো এখানে আমাদেরকে সবার হচ্ছে আর কি যাওয়ার টিকিটটা দিবে এখানে। তো এই বলে ও ফোন কাইটে দিছে। পরে দেওয়ার পর এই হচ্ছে 12:30টায় একটার দিকে ওর মানে টোটালি ফোনই অফ ভাই, ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না আমরা। তাহলে ভাই আমাদের এই কন্ট্যাক্ট করতে পারতেছি না, এই যে এই এখন না সে এখন এই সে, আমরা ভাই আমাদের পুরো কেরিয়ার নষ্ট ভাই।
মালয়েশিয়া কি
আমরা তো আজকে এই 31 তারিখ, আজকে যদি আজকে রাত 12টার মধ্যে যদি না যেতে পারি তাহলে তো আমরা আর মালয়েশিয়া যেতে পারবো না ভাই।